এখানে আখেরাত যদি কেউ পেতে হয়, এই একটি আয়াতে, 19 নাম্বার আয়াতে চারটা কথা আছে। এক আয়াতে আখেরাত যদি কেউ পেতে হয়, জান্নাত যদি কেউ পেতে হয়, চারটা জিনিস ঠিক করতে হবে। কয়টা জিনিস? এক নাম্বার, ওমান আরাদাল আখেরা, মানে হলো বিশুদ্ধ নিয়ত। আপনি যদি জান্নাত পেতে চান, আখেরাত পেতে চান, তাহলে এক নাম্বার হলো আখেরাতের নিয়ত করা, এরাদা করা। তার মানে শুধুই আখেরাতের মুক্তি, আল্লাহর সন্তুষ্টি, জান্নাত প্রাপ্তি, এইটা আপনার নিয়তের মধ্যে থাকতে হবে। কোন রকম লোক দেখানো, দুনিয়ার কারো সন্তুষ্টি কামনা করা, এরকম কিছু আপনার ইবাদতে, আমলের মধ্যে থাকতে পারবে না। নিয়ত হইতে হবে প্রত্যেকটা আমলের মধ্যে এখলাসওয়ালা বিশুদ্ধ নিয়ত, শুধুই আল্লাহর জন্য। শুধুই কার জন্য বলেন? আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো, এমন হইতে পারবে না। আল্লাহও রাজি থাক, শয়তানও নারাজ না হোক। বোঝেন নাই? মুসলমানের মেয়ে মক্তবে সকালবেলা অথবা ঘরে হুজুর রাখছে কোরআন শরীফ শিখানোর জন্য, আবার গানের টিচার রাখছে গান শিখানোর জন্য, নাচ শিখানোর জন্য। এর অর্থ কি? আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। আল্লাহও রাজি থাক, শয়তানও কি না হোক, নারাজ না হোক। এটা হবে না। নিয়ত থাকতে হবে শতভাগ বিশুদ্ধ, সর্বকিছুতে শুধুই আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি বলেন? কোনো আমল করাও যাবে না মানুষকে দেখানোর জন্য, কোনো আমল ছাড়াও যাবে না মানুষকে দেখানোর জন্য। বিশুদ্ধ নিয়ত, শুধুই আল্লাহর সন্তুষ্টি। 2 নাম্বার, ওয়া সাআলাহা, শুধু নিয়ত করি জান্নাতে যাব, শুধু নিয়ত করলাম আখেরাতের মুক্তি চাই, কিন্তু আপনি কোনো আমল করলেন না। অজু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, হারাম বর্জন, গুনাহ বর্জন, নাফরমানি বর্জন, এটা আপনি করলেন না, যথাযথ চেষ্টা করলেন না, আমল করলেন না, মেহনত করলেন না, তাইলে কি জান্নাত মিলবে? না। এই 2 নাম্বার হলো ওয়া সাআলাহা, আপনি নিয়ত করবেন আল্লাহ আপনার সন্তুষ্টি চাই, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মাফ চাই, আখেরাতের মুক্তি চাই, ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে ওই আলোকে আপনাকে পরিপূর্ণ মেহনতের সাথে আমল করতে হবে।